আসসালামু আলাইকুম। ভিডিও চিত্রটি দেখে আপনার কি মনে হচ্ছে, এটা কোনো যুদ্ধক্ষেত্র? আমাদের সেনাবাহিনীগণ আমাদের ট্যাক্সের টাকায় কেনা অস্ত্র দিয়ে কোনো শত্রুকে ঘায়েল করার চেষ্টা করছে? এমনটা ভুলেও ভাববেন না। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের চিত্র এবং আমাদের ঢাকার চিত্র। এক পাশে রয়েছে আমাদের আগামী প্রজন্মের সূর্য সন্তান স্টুডেন্টরা, আর এই পাশে রয়েছে আমাদের সেনাবাহিনী। আমাদের সেনাবাহিনী আমাদের টাকায় অস্ত্র কিনে আমাদের ভাই বোনদের দিকে গুলি ছুটছে। আমরা এতদিন মনে করতাম যে আমাদের সেনাবাহিনীগণ আমাদের পক্ষেই আছে, আমাদের ছাত্রদের পক্ষে আছে, কিন্তু এই ভিডিওটা দেখার পর আমাদের সেই বিশ্বাস ভেঙে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি গুলি করছে সেনাবাহিনী। সেনাবাহিনী সরাসরি আন্দোলনকারী ছাত্রছাত্রীদের দিকে গুলি ছুটছে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমাদের যে আস্থা ছিল সেনাবাহিনীদের প্রতি, সেই আস্থা ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যুদ্ধক্ষেত্রে যেভাবে সেনাবাহিনীরা যুদ্ধ করে, ঠিক সেইভাবেই এখানেও ছাত্রদের দিকে সেই যোদ্ধার সেই যুদ্ধের চিত্রের মতো ছাত্রদের প্রতি গুলি করছে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।